প্রকাশিত হয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন আবেদন, জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ফিস, আসন, ভর্তি পদ্ধতি সহ আরও বিস্তারিত তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব ইউনিট, বিষয় ও আসন সংখ্যা। এই unit agriculture, fisheries, veterinary and animal science অনুষদ রয়েছে তিনটা বিষয়, মোট আসন পাঁচশো পঁয়ত্রিশটি। বি ইউনিট বিজ্ঞান, computer science and engineering, engineering architecture অনুষদ রয়েছে মোট বারোটি বিষয়ে, আসন সাতশো চল্লিশটি। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ চারটি বিষয়ে, মোট আসন সংখ্যা দুইশো আশিটি। D unit social science and humanities অনুষদ চারটি বিষয়ে, মোট আসন সংখ্যা দুইশো চল্লিশটি। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। এসএসসিতে দু হাজার একুশ বা তার পরবর্তী বছর সমূহে যারা উত্তীর্ণ হয়েছে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ সালে, এবং এইচএসসিতে যারা দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারছে, অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। জিপিএ যোগ্যতা যদি বলি তাহলে এ ও বি ইউনিটের জন্য জিপিএ লাগবে এসএসসিতে তিন দশমিক পাঁচ জিরো, এইচএসসিতেও তিন দশমিক পাঁচ জিরো, মোট জিপিএ আট দশমিক জিরো। সি ও ডি ইউনিটে এসএসসিতে তিন দশমিক জিরো, এইচএসসিতেও তিন দশমিক জিরো, মোট জিপিএ ছয় দশমিক পাঁচ জিরো। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ information, agriculture, fisheries, veterinary and animal science অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার গুরুত্বপূর্ণ তারিখসমূহ। দেখো, অনলাইনে যে আবেদনটি শুরু হবে আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখের পর্যন্ত, এই সময়টার মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফিস হচ্ছে এক হাজার টাকা, আর আর্কিটেকচার বিভাগে তুমি ভর্তি পরীক্ষা দিতে চাইলে আরও দুইশো টাকা আবেদন ফিস তোমাকে বাড়তি দিতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে তেরো এপ্রিল থেকে ভর্তি পরীক্ষা শুরুর আগ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই পর্যায়ে তোমাদের সাথে ভর্তি পরীক্ষার পদ্ধতিটা শেয়ার করব। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে। মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাতে প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। ক্যালকুলেটর, ঘড়ি, কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করা যাবে না। ভর্তি পরীক্ষার পাস মার্ক হচ্ছে তিরিশ, ড্রয়িংয়ের পাস মার্ক হচ্ছে পনেরো। একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থী তাদের জন্য তিরিশ নম্বর পাস নম্বর এবং কোটাতে যারা অ্যাপ্লাই করবে তাদেরও তিরিশ নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস।
প্রথমে এই ইউনিটের বিষয়গুলো শেয়ার করছি। এই ইউনিটে পদার্থবিজ্ঞানে পঁচিশ নম্বর থাকবে, রসায়নে থাকবে পঁচিশ নম্বর, জীববিজ্ঞানে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ নম্বর। এই হচ্ছে টোটাল একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। বি ইউনিট, পদার্থবিজ্ঞানে পঁচিশ, রসায়নে পঁচিশ, গণিতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, মোট একশো নম্বর। আর্কিটেকচার বিষয়ের ক্ষেত্রে অতিরিক্ত পঞ্চাশ নম্বরের ড্রয়িং পরীক্ষা থাকবে। সি ইউনিট, ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থীদের জন্য তোমাদের বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট এইটাতে থাকবে পঁচিশ নম্বর, অ্যাকাউন্টিংয়ে থাকবে পঁচিশ নম্বর, ইংরেজিতে থাকবে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর, টোটাল একশো নম্বরের। এবং সি ইউনিটে যারা বিজ্ঞান অথবা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে বাংলাতে চল্লিশ, ইংরেজিতে চল্লিশ এবং সাধারণ জ্ঞানে বিশ নম্বর, টোটাল একশো নম্বর। এবার সর্বশেষ হচ্ছে ডি ইউনিট। ডি ইউনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ পঞ্চাশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ, এই হচ্ছে মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করছি। ভর্তি পরীক্ষার নম্বর ও মূল্যায়ন কীভাবে করা হবে। একশো পঞ্চাশ নম্বরের শুধুমাত্র ব্যাচেলার অফ আর্কিটেকচারের জন্য দুইশো নম্বর এর উপরে মেধা স্কোর করে প্রার্থী নির্বাচন করা হবে। তারপর ভর্তি পরীক্ষা যে একশো নম্বর এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত গ্রেড চতুর্থ বিষয় সহ অনুসারে যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ও ষাট পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ নম্বর, অর্থাৎ মোট হচ্ছে টোটাল একশো পঞ্চাশ নম্বর, মানে ভর্তি পরীক্ষার একশো আর জিপিএর ভিত্তিতে পঞ্চাশ, টোটাল একশো পঞ্চাশ নম্বর থাকবে। ব্যাচেলার অফ আর্কিটেকচারের জন্য অতিরিক্ত পঞ্চাশ নম্বরের মুক্ত হস্তে অঙ্কন ড্রয়িং সহ দুইশো নম্বরের ভিত্তিতে মেধা স্কোর করা হবে। আর উল্লেখ্য যে ড্রয়িং পরীক্ষায় পাঁচশো নম্বর হচ্ছে পনেরো, সেটি তো একটু আগেই তোমাদেরকে জানালাম। অনলাইনে কীভাবে আবেদন করতে হবে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। পেমেন্ট সম্পন্ন করার পর যে মোবাইলে মোবাইল হতে তুমি টাকা পাঠাবে ওই মোবাইলের তাৎক্ষণিক একটা এস এম এস তোমাকে দেওয়া হবে, যার মাধ্যমে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ওইটা তোমাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে, কেননা পেমেন্টস প্রদানের পর কোনো সমস্যা হলে তার সমাধানের ক্ষেত্রে এই ট্রানজ্যাকশন আইডি উল্লেখ করে তোমাকে এই যে তোমার অ্যাড্রেসটা রয়েছে এখানে যোগাযোগ করতে বলা হয়েছে। যাই হোক, এই ছিল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।